যাই হোক, তাই কথা হলো এই তালাবুল ইলমে ফরিদ আলা কুল্লি মুসলিম মুসলিমা, আপনার নর পুরুষ হোক মেয়ে হোক সবার জন্য ইলমে শরীয়ত শিক্ষা পেতে মুসলমানদের জন্য ফরজ। ইলমে শরীয়ত ইলমে মারিফত উভয়টাই সমন্বয় হলো আলেম, উভয়টাই শিখতে হবে। তাই তাই কথা হলো এই যে আমরা হুকুম হয়েছে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, পর্দা করার জন্য। কি হুকুম কার? হুকুম কার? আল্লাহর হুকুম হয়েছে। নামাজ পড়তে গেলাম, এই নামাজ পড়তে গিয়ে আমি দাঁড়িয়ে গেলাম নামাজ পড়তে, নামাজ যখন আল্লাহ আকবার হাত বেঁধেছি, এখন নামাজের ভিতরে বিভিন্ন কথা আমার মনে আসতেছে, কি আসে কি না, আসে কি না, এমন কিছু কথা আসে যা বলা যায় না, এ হয় কি না এরকম? এই অসহা কার, অসহা কার? তাহলে কথা হলো এই নামাজ পড়ে দাঁড়িয়েছি, আল্লাহকে হাজার হাজার নাজের দিনের সামনে দাঁড়িয়েছি, এক সিঁড়ি নামাজ পড়তে হবে, কি নামাজের ভিতরে শয়তানের ওয়াসওয়াসা, কোরআন শরীফ তেলাওয়াত করবো সেখানেও শয়তানের ওয়াসওয়াসা, রমজান মাসে রোজা রাখবো সেখানেও শয়তানের ওয়াসওয়াসা, কি আছে কি না, কি আছে কি? এই শয়তান, শয়তানকে দূর করা দরকার আছে নাই? আছে কি নাই? শয়তান মানুষের কলবে চঙ্গল মেরে বসে থাকে। আল্লাহর কোন বান্ধব আল্লাহ জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল বলার সাথে সাথে শয়তান চঙ্গল ছেড়ে দূরে পালিয়ে যায়, থাকতে পারে না। তা আল্লাহ জিকির করে করে দিলকে পরিষ্কার করা, শয়তানকে দূর করা, এই জন্যই তরিকার সবক যে আল্লাহ জিকির করে জিকির করার জন্য তরিকার সবক দিয়ে থাকেন। যে করতে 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 এমন অবস্থা হয়, এক সময় এমন এক সময় আসে যায় শয়তান মানুষের করে চঙ্গল মারতে পারে না, অস হতে পারে না। তাই কথা হলো তরিকার প্রয়োজন আছে কি নাই? কি আছে কি নাই? তরিকার প্রয়োজন রয়েছে। তাই আল্লাহ জিকির করে করে আল্লাহওয়ালা হতে হবে। কি হতে হবে? কি হতে হবে? কি আমি জিকির আল্লাহ জিকির করি কি মানুষকে দেখাবার জন্য? হ্যাঁ, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেরকম নিয়ত ফলাফল তদ্রূপ হবে।
যে আল্লাহ জিকির যদি মানুষকে দেখানো হয়ে থাকে তাহলে কথা আল্লাহ, তাহলে সেখানেও আপনার জিকির হচ্ছে, কিন্তু মানুষকে দেখার জন্য কোনো ফায়দা হচ্ছে না। কেননা যে যেরকম করবে সে সেরকম পাবে। আমি আল্লাহকে পাওয়ার জন্য আমি যদি নামাজ পড়ে থাকি, রোজা রেখে থাকি, পর্দা করে থাকি, আমি আল্লাহকে পাবো কি না? পাবো কি না? আর দুনিয়া যদি হয়ে থাকে দুনিয়া পাবো কি না? দুনিয়া পাবো। দুনিয়া যদি হয়ে থাকে, আর আল্লাহকে যদি হয়ে থাকে আল্লাহকে পাবো। তাই আমার খেয়াল রাখতে হবে যে আমার জন্য এই ইবাদত বন্দিগি দুনিয়ার জন্য না হয়, হবে কার জন্য? বলো কার জন্য হবে? তাই জিকির করে আল্লাহওয়ালা হতে হবে। যত আল্লাহ ওলিয়া হয়েছে, আল্লাহ জিকির করে আল্লাহওয়ালা হয়েছে। তাই আশা করি আপনারা সেই দিক খেয়াল করে আমল করার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন যাতে আল্লাহওয়ালা হওয়া যায়। যে ফেতনা জমা, ফাহাদের জমানা, তরিকা সব মস্করে যাই করি, যত কিছু করি, কিন্তু তার ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, আমাকে সঠিক পথে চলতে আমাকে দিচ্ছে না আমাকে। তাই আপনার সেই দিকে খেয়াল করে নিয়তকে দুরুস্ত করে আপনার ইবাদত বন্দি করার চেষ্টা করবেন, আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করবেন এবং আমলকে দুরুস্ত করার চেষ্টা করবেন, সুন্নাত আমল করার চেষ্টা করবেন। যে সুন্নাতের দরকার আছে কি নাই? কি আছে কি নাই? পেয়ারে হাজিন, সুন্নাত আমল করার চেষ্টা করবেন। সুন্নাত আমল করে করে আল্লাহওয়ালা হতে হবে, রসুল প্রেমিক হতে হবে। রসুল সাল্লাম যে বাতিয়েছেন সেইভাবে আমল করা। কথা বুঝতে পারছেন পেয়ারে হাজিন? তাই বাহ্যিক আপনার অবস্থা জাহিরি সুরত রসুল পাকের নমুনা হওয়া। কার নমুনা? কার নমুনা? হযরত পীর রহমতুল্লাহ আলাইহি মাজার বলতেন, বাবা তো জাহিরি সুরত রসুল পাকের নমুনা করো, আপসাব তোমার দিলে ইমানি নূর এসে যাবে। তাই জাহিরি সুরতকে আবার ঠিক করতে হবে। টুপি হয়, টুপি আপনার মাথায় টুপি দেবে, লম্বা জামা দেবে, চেহারা দাঁড়িয়ে রাখবে, আপনার জাহিরি সুরত সম্পূর্ণ রসুল পাকের নমুনা করতে হবে। কথা বোঝেন কি বলছি? তা মাথায় হবে কি? মাথায় হবে কি? গোল টুপি। মাথায় হবে গোল টুপি। হযরত পীর রহমতুল্লাহ আলাইহি আপনার তাঁর মাথায় তিনি কোনো লিয়াকাত কাপ মাথায় দিতেছে? বলুন, লিয়াকাত কাঁপতেছে, জিন্দা কাঁপতেছে, পাঁচকলি দিতেছে, দেশে কি টুপি? গোল টুপি। খেয়াল রাখবেন যে আমার পীর তার আমল কি ছিল, আমার পীর তার মাথায় কি টুপি ছিল, সেই দিকে খেয়াল রাখা।
জামা লম্বা হবে, জামা কি হবে? জামা কি হবে না খাটো হবে? লম্বা নেসপেশাক গোল জামা, লম্বা নেসপেশাক গোল জামা। খেয়াল রাখবেন, আপনার লম্বা গোল জামা পড়ছে না কানা ভাড়া, কি জামা কানা ভাড়া হবে? কি হবে? গোল হবে। খেয়াল রাখবেন, অনেক পীর ভাই মহিবিন রয়েছেন, অনেককে দেখা যাচ্ছে বয়াত হয়েছে সত্য, এখন তো লেবাস তার ঠিক হয়নি। তা পীরের কাছ থেকে আসলে কেন? তোমার নিজের খোঁজ খেয়াল ইচ্ছে আমার চলার জন্য, না পীর তোমাকে যাহা বলবে সে শোনার জন্য? কি কথা বলেন, কি বলছি? তাই কথা হলো, আমি কেন পীরের কাছে আসলাম এটা আমার খেয়াল রাখতে হবে। যে আমি দুনিয়া পাওয়া এসে থাকি সেটা খেয়াল রাখতে হবে, আর না আল্লাহকে পাওয়া এসে থাকি তা আমার সেইভাবে হুকুম যা হবে ঠিক সেইভাবে আমল করতে হবে। তা আপনারা পীরের হুকুম মেনে চলতে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত দেখান তো। কি সবাই রাজি আছেন? রাজি আছেন? শরীয়তের খেলাফ না হওয়া পর্যন্ত, কি না হওয়া পর্যন্ত শরীয়তের হাজিন সে ছাড়া একটা ধরন, তার একটা আদর্শ রয়েছে, তার একটা আমল রয়েছে। আজকে যদি আমি মনে কথা কথা বলছি আমি যে আপনার লম্বা জুব্বা লম্বা জামা যদি হয়, মাথায় যদি গোল টুপি হয়, জামাতে ঘন্ডিওয়ালা হয়, দাড়ি থাকে, তাহলে এক পাকে মানুষ মনে করে এই ছারছীনা পীরের মুরিদ। কি মনে করে কি না? অনেকেই মনে করে। তাই কথা হলো এই, এটা আমাদের জাহিরি সুরত, জাহিরি অবস্থা। শরীয়ত মোতাবেক আমল করা, সুন্নতের নিয়ম আমল করা। আমার মোর্শেদ তিনি দেখিয়েছেন তুমি এইভাবে তুমি আমল করো, আমরাও ঠিক সেইভাবে আমরা আমল করতেছি, ঠিক কিনা? তা আমাদের মাথায় টুপি হবে কি টুপি? কি খাড়া? কি খাড়া? লম্বা? কি হবে? গোল চাপা, গোল চাপা। খেয়াল রাখতে হবে, খাড়াও হবে না, লম্বা হবে না, গোল চাপা। যেহেতু হযরত পীর রহমতুল্লাহ আলাইহি তিনি লম্বা টুপি মাথা দিতেন না। কি দিয়েছেন না কোন সময়? লিয়াকত কাপ দিয়েছে কোন সময়? পাঁচকলি দিয়েছে কোন সময়? দেশে কি টুপি? গোল টুপি। খেয়াল রাখতে আমার পীর কি দিয়েছে। তাই আমাদের ঠিক আমার পীর যা করেছেন আমরাও তা করব। তিনি যে টুপি ব্যবহার করেছেন আমরা সেই টুপি ব্যবহার করব, ঠিক কি না? আল ওয়ালাদু সিররুল আবি, ছেলেকে দেখাতে বাবার নমুনা, কার নমুনায়? কার নমুনায়? আর মুরিদকে দেখাতে হবে কার নমুনায়? পীরের নমুনা।
তাই আমাদের মাথার টুপি হবে গোল টুপি। কি টুপি বড়? কি টুপি? আর জামা হবে জামা লম্বা, নেসপেশাক গোল জামা, না কানা ভাড়া? কানা ভাড়া। খেয়াল রাখবেন, সুন্নতের নিয়াত, যেহেতু দাদা রহমতুল্লাহ আলাইহি তিনি সুন্নতের পাবন ছিলেন, পুঙ্খানুপুঙ্খ সুন্নতের উপর আমল করতেন। তিনি আপনার যেভাবে আমল করেছেন ঠিক আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের আমল যেহেতু রুহানি আওলাদ, আমাদের খেয়াল রাখতে হবে তার মতো আমার আমল করা। আমি যেথায় যাই না কেন দেখার সাথে বলতে পারে যে এই যে ছারছীনা পীরের মুরিদ। কি পাওয়া যাবে? কি পাওয়া যাবে? খেয়াল রাখতে হবে। তাই পেয়ারে হাজির, তা জামা হবে কি লম্বা? জামা হবে কি লম্বা, নেসপেশাক গোল জামা। খেয়াল রাখবেন।